আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে আপনার ল্যাপটপে বা কম্পিউটারে টিকটক আইডি খুলবেন অ্যাপ ইনস্টল করে, এই ভিডিওতে আমি দেখাবো। মোবাইল ফোনে যেমন টিকটক আইডি খোলা যায় টিকটক অ্যাপ দিয়ে, কম্পিউটারে কিন্তু টিকটক অ্যাপ ইনস্টল করার পরে টিকটক আইডি খোলা যায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনি আপনার কম্পিউটারে বা ল্যাপটপে খুব সহজে টিকটক আইডি খুলতে পারবেন। তাই এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি কম্পিউটারে টিকটক আইডি খুলতে চান তাহলে সর্বপ্রথম আপনার টিকটক অ্যাপটা ইনস্টল করতে হবে। এর জন্য দেখুন টাইপ here to search, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে টাইপ করবেন মাইক্রো, একটু লেখার পরে এসে পড়বে দেখুন মাইক্রোসফট স্টোর, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে নিয়ে আসবে। দেখুন এখানে সার্চ অ্যাপস গেম, এখানে আপনি টাইপ করবেন টিকটক। আমি টিকটক টাইপ করে নিলাম। দেখুন এখানে টিকটক অ্যাপ, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে দেওয়া আছে গেট, এখানে আপনি ক্লিক করবেন। গেটে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, তারপরে অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। দেখুন ইনস্টল হচ্ছে, আমরা আর একটু অপেক্ষা করব। করার পরে দেখাবে ওপেন। এখন আপনি কি করবেন, কেটে দিবেন। কেটে দেওয়ার পরে দেখুন কোনাতে দেওয়া আছে উইন্ডোজ লোগো, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন উপরে দেওয়া আছে টিকটক, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন মোড দেওয়া আছে পিন টু টাস্ক বার, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন টিকটক অ্যাপটা নিচে আসবে। আপনি চাইলে এখান থেকেও টিকটক লগ ইন করতে পারেন, আর যদি না চান উইন্ডোজ লোগোতে যাবেন। যার পরে দেখুন এখানে টান দিয়ে ডেস্কটপে রাখবেন, শর্টকাট হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, টিকটক অ্যাপে আপনি আবার ক্লিক করবেন। টিকটক অ্যাপে ক্লিক করার পরে টিকটক অ্যাপটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখুন আপনি চাইলে বড় করে রাখতে পারবেন। দেখুন এখানে দিয়ে হচ্ছে লগ ইন, এখানে আপনি ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনার যদি কোনো পুরাতন অ্যাকাউন্ট থাকে ফোন দিয়ে খোলা, সেটা আপনি এখানে লগ ইন করতে পারবেন। আর যদি আপনি নতুন করে টিকটক আইডি খুলতে চান তাহলে নিচে দেওয়া আছে সাইন আপ, এখানে আপনি ক্লিক করবেন। আমি ক্লিক করে নিলাম। করার পরে এখানে নিয়ে আসবে। আপনি টিকটক আইডি তিন ভাবে খুলতে পারবেন, ফোন নাম্বার দিয়ে 1, 2 ইমেল দিয়ে, 3 ফেসবুক আইডি দিয়ে। আমি যেহেতু এই ভিডিওতে ইমেল দিয়ে দেখাবো, এই কারণে আপনি কি করবেন, ইউজ ফোন অর ইমেল, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সর্বপ্রথম বার্থডে দিয়ে দিতে হবে। এখানে আপনি হিয়ার দিবেন, 18 বছর উপরে আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন এখানে সেটা দিয়ে দিবেন। এবার এখানে দিন দিবেন, এখানে আপনি মাস দিবেন।
দিয়ে দিবার পরে আপনি কি করবেন, নিচে যাবেন। দেখুন এখানে একটা ফোন নাম্বার দিয়ে চাইলে আপনি খুলতে পারেন, যেহেতু ইমেল দিয়ে দেখাবো। সাইন আপ উইথ ইমেল এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি একটা ইমেল দিয়ে দিতে হবে। এর জন্য দেখুন ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পরে জিমেলে ক্লিক করবেন। আপনার কম্পিউটার যে জিমেলটা লগ ইন থাকবে সেটা আপনি দেখে দিয়ে দিবেন। এর জন্য প্রোফাইলে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে একটা ইমেল দেখাবে, এই ইমেলটা আপনি কপি করবেন বা আপনার মুখস্থ থাকলে হবে। আমি কপি করে নিলাম। কপি করার পরে আবার টিকটক অ্যাপে যাব, যাওয়ার পরে এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব, আমি দিয়ে দিলাম। তারপর এখানে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। দেখুন এখানে 8 to 20 characters, এখানে সর্বনিম্ন নাম্বার, লেটার, স্পেশাল ক্যারেক্টার, @ মিলে 8টি দিলে হয়ে যাবে, আর সর্বোচ্চ 20টি। আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে দুইটা রাইট চিহ্ন উঠবে, বলবে যে পাসওয়ার্ডটা নিয়েছে। তারপর আপনি কি করবেন, দেখুন পাসওয়ার্ডটি নিয়ে নিবার পরে দেখুন এখানে দিয়ে হচ্ছে ক্লিক করবেন সেন্ড কোড। এখানে ক্লিক করার পরে আপনি কি করবেন, আবার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আবার ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি চলে গেলাম। দেখুন এখানে is your verification code, এর সামনে একটা কোড আছে, আমি ব্লার করে রেখেছি। এই কোডটা আপনার মুখস্থ করতে হবে বা আপনি টিকটক অ্যাপে গিয়ে আপনার দেখে টাইপ করতে হবে। আমি টাইপ করে নিচ্ছি, এখানে আপনি টাইপ করে নেবেন। টাইপ করে নিয়ে নিবার পরে দেখুন নিচে দেবেন নেক্সট, এখানে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার টিকটক আইডি খোলা হয়ে যাবে। এখানে আপনি চাইলে ইউজার নেম দিতে পারেন, না চাইলে স্কিপ করবেন। আমি একটা দিয়ে দিচ্ছি, আপনি এখানে দিয়ে দিবেন। এখানে আপনি সর্বপ্রথম আপনার নাম দিতে পারেন বা যে কোনো নামে ইউজার নেম তৈরি করতে পারেন। দিয়ে দিবার পরে আপনি কিছু সংখ্যা অ্যাড করে নেবেন, না হলে হবে না, could not দেখাবে। আমি কিছু সংখ্যা অ্যাড করে নিচ্ছি। নিয়ে নিবার পরে সাইন আপ এখানে আপনি ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে দেখুন টিকটক আইডি খোলা হয়ে গেছে। এখন আপনি কি করবেন, আবার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে দেখুন এখানে চাইলে আপনি একটা ফটো অ্যাড করতে পারেন। আর যদি ফটো অ্যাড করতে চান এডিট প্রোফাইল এখানে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করে পেন আইকনে ক্লিক করবেন। করার পর আপনার ডেস্কটপে যেখানে ফটো থাকে সেখানে চলে যাবেন, বা কম্পিউটার যেখানে থাকে আমি একটা ফটো দিয়ে দিচ্ছি। তারপর ওপেনে ক্লিক করবেন। এখান থেকে আপনি জুম করতে পারবেন বা যে স্ক্রিনটা ভালো লাগে সেটা দিতে পারবেন। তারপর অ্যাপ্লাই এখানে আপনি ক্লিক করবেন। করার পর সেভে ক্লিক করবেন।
সেভে ক্লিক করার পরে এখানে নিয়ে আসবে। এখন দেখাবে ফটোটা এখনো ইয়ে হয় নাই, আপনি একটা রিলোড দিবেন। দেখুন এখানে উপরে রিলোড আইকন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখবেন ফটোটা অ্যাড হয়ে গেছে। তাই আমি যেভাবে দেখিয়েছি এভাবে আপনি খুব সহজে আপনার কম্পিউটারে বা ল্যাপটপে টিকটক আইডি খুলতে পারবেন টিকটক অ্যাপ ইনস্টল করার পরে। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।